আগামী নির্বাচন হবে বাংলাদেশের অগ্রযাত্রা নির্ধারণের নির্বাচন, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবং কাপ্তাই হ্রদ নিয়ে বিশেষ পরিকল্পনা করা হবে, জানালেন দীপেন দেওয়ান। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী নির্বাচন হবে বাংলাদেশের অগ্রযাত্রা নির্ধারণের নির্বাচন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ চট্টগ্রামের চকরিয়া উপজেলার চিরিঙ্গা পালাকাটা মাছঘাট স্টেশনে ইউনিয়ন বিএনপির কার্যালয়ে আয়োজিত মহিলা দলের কর্মী সভায় তিনি এ মন্তব্য করেন। বলেন, আগামী নির্বাচন হবে বাংলাদেশের মানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিকার বাস্তবায়নের নির্বাচন। আগামী নির্বাচন হবে শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা যে প্রস্তুতি নিয়েছি সেটি বাস্তবায়নের নির্বাচন। এ নির্বাচন জাতির বাঁক বদলে দেবে উল্লেখ করে এর ফলে গণতন্ত্র দৃঢ় ভিত্তির উপর দাঁড়াবে বলেও মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক, সাধারণ সম্পাদক এম মোবারক আলী, জেলা বিএনপির সহ সভাপতি মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া সহ অন্যান্যরা।
আগামী নির্বাচন হবে বাংলাদেশের অগ্রযাত্রা কোন দিকে যাবে সেটা নির্ধারণের নির্বাচন। আগামী দিনের নির্বাচন হবে বাংলাদেশের মানুষের প্রকৃত গণতান্ত্রিক অধিকার বাস্তবায়নের নির্বাচন। এবং আগামী দিনের নির্বাচন হবে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা যে অঙ্গীকার করেছি, যে প্রতিশ্রুতি করেছি, সেটা বাস্তবায়নের জন্য একটা নির্বাচন।
বিএনপি সরকার গঠন করলে রাঙামাটির কাপ্তাই হ্রদের জেলে ও মৎস্য ব্যবসায়ীদের আধুনিকায়ন করা হবে বলে ঘোষণা দিয়েছেন দলের জাতীয় নির্বাহী কমিটির সহ ধর্ম বিষয়ক সম্পাদক দীপেন দেওয়ান। সকালে জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় প্রাঙ্গণে রাঙামাটি মৎস্য ব্যবসায়ী ও মৎস্য সমবায় সমিতির যৌথ উদ্যোগে আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ ঘোষণা দেন। বলেন, কাপ্তাই হ্রদ নিয়ে বিশেষ পরিকল্পনা করা হবে এবং এ হ্রদের আওতাভুক্ত সকল জেলেদের প্রতিষ্ঠিত করা হবে। মোহাম্মদ আব্দুস শুক্কুরের সভাপতিত্বে মাহফিলে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি সাইফুল ইসলাম পনির, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক নুরুল কবির বাচা সহ অনেকে।
সুপরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে পরিচ্ছন্ন ও আধুনিক নগরী গড়ে তোলার কথা জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল রাতে নগরীর চক বাজারের ঘাসিয়ার পাড়া মহল্লা কমিটির আয়োজনে মহল্লা উৎসব ও সাধারণ সভার সমাপনী দিনে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। এ সময় চট্টগ্রাম শহরকে গ্রিন, ক্লিন ও হেলদি সিটি হিসেবে গড়ে তুলতে নগরবাসীকে এগিয়ে আসার আহ্বান জানান চসিক মেয়র। ঘাসিয়ার পাড়া মহল্লা কমিটির ভারপ্রাপ্ত সভাপতি মিজানুর রহমান সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে কমিটির সাধারণ সম্পাদক এম এ নাসের, বেসরকারি কারা পরিদর্শক জাফর আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে গাড়ির ধাক্কায় প্রান্তিকা সর্দার নামের ৯ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। সকালে উপজেলার কানুন গোপাড়া এলাকার উত্তর সর্দার পাড়ায় এ ঘটনা ঘটেছে। নিহতের মা জানান, বাড়ির পাশের রাস্তায় দাঁড়িয়ে ছিল প্রান্তিকা। এ সময় দ্রুতগতির একটি হাইস গাড়ির ধাক্কায় শিশুটি গুরুতর আহত হয়। পরে প্রান্তিকাকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এদিকে এ ঘটনায় হাইস চালক পলাতক রয়েছে। কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের স্ক্র্যাপ ইয়ার্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এ ঘটনায় বিদ্যুৎ কেন্দ্রের মূল উৎপাদন ইউনিট বা বয়লারে কোনো ক্ষতি হয়নি। গতরাতে বিদ্যুৎ কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত স্ক্র্যাপ ইয়ার্ডে আগুনের সূত্রপাত হয়। দীর্ঘ সময় প্রচেষ্টার পরে আজ ভোরে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হয়। ঘটনার পরপরই ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে মোট ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ঘটনার সত্যতা নিশ্চিত করে মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান মাহমুদ ডালিম জানান, আগুন লাগার সুনির্দিষ্ট কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে বিদ্যুৎ কেন্দ্রের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার জানান, আগুনের ঘটনায় বিদ্যুৎ কেন্দ্রের কোনো ধরনের ক্ষতি হয়নি। তদন্ত শেষে আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে বলেও জানান এ কর্মকর্তা। চট্টগ্রামের পটিয়ায় হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্র ও মৎস্য সম্পদ সংরক্ষণে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে মৎস্য অধিদপ্তর চট্টগ্রামের অর্থায়নে এর আয়োজন করা হয়। সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্র দের সভাপতিত্বে আয়োজিত সেমিনারে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার রয়া ত্রিপুরা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জিয়াউল হক, কৃষি কর্মকর্তা কল্পনা রহমান সহ অন্যান্যরা। চট্টগ্রামে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে র্যাব। সকালে রাউজানের মোহাম্মদিয়া দরবার শরীফে এ কার্যক্রম চালানো হয়। প্রতি বছরের মতো এবছরও ৩০০-র বেশি পরিবারকে শীতবস্ত্র বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন র্যাব ৭ চট্টগ্রামের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান। এতে সভাপতিত্ব করেন মোহাম্মদিয়া দরবার শরীফের কনিষ্ঠতম শাহজাদা হোসেন শাহ। এছাড়া বিশেষ অতিথি ছিলেন police super company commander Mohammad Saifur Rahman সহ অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পল্লী চিকিৎসক মোহাম্মদ মফিজ উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন সমাজসেবক হাজী রুহুল আমিন সওদাগর সহ অন্যান্যরা।
RAB battalion.
চট্টগ্রামের হাটহাজারীতে স্বাস্থ্যসেবার মান উন্নয়ন ও বিদ্যমান চ্যালেঞ্জ নিয়ে বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভার আয়োজন করা হয়। সভায় উপজেলার স্বাস্থ্যসেবার সার্বিক পরিস্থিতি, রোগীদের সেবার মান, নৈতিকতা ও নিয়মকানুন মেনে প্রতিষ্ঠান পরিচালনার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। পাশাপাশি সরকারি ও বেসরকারি খাতের সমন্বয়ের মাধ্যমে জনগণের জন্য উন্নত ও সহজলভ্য স্বাস্থ্যসেবা নিশ্চিতের উপর গুরুত্ব আরোপ করা হয়। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন medical officer Sohania Billah, second officer Nazmul Hasan, উপজেলা কৃষি কর্মকর্তা মেজবাউদ্দিন সহ অনেকে। দেশীয় লবণ শিল্পের প্রসার, আমদানি বন্ধ এবং ন্যায্য মূল্য নিশ্চিতের দাবিতে কক্সবাজারের মহেশখালীতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল লবণ চাষী, শ্রমিক ও ছাত্র জনতার আয়োজনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাবেক উপজেলা চেয়ারম্যান জয়নাল আবেদিনের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন কক্সবাজার ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ, জামায়াত মনোনীত প্রার্থী AHM Hamidur Rahman সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, অব্যাহত লবণ আমদানির কারণে দেশীয় শিল্প হুমকির মুখে পড়েছে এবং লবণ চাষিরা চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই অবিলম্বে আমদানি বন্ধ করে দেশীয় লবণ শিল্প রক্ষায় কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানান তারা। কক্সবাজারের ঈদগাঁওয়ে যানজট নিরসন ও ভোক্তা অধিকার সংরক্ষণে অভিযান চালিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। গতকাল সন্ধ্যায় অভিযান চালিয়ে ঈদগাঁও বাস স্টেশনে যানজট নিরসনে সড়ক পরিবহন আইন ও ঈদগাঁও বাজারে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের বিভিন্ন ধারায় ১৪,৭০০ টাকা অর্থদণ্ড আদায় করেন ভ্রাম্যমাণ আদালত। এ বিষয়ে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ কামরুল ইসলাম জানান, জনসচেতনতা তৈরির লক্ষ্যে এ অভিযান চালানো হয়েছে। কেউ আইন অমান্য করলে পরবর্তীতে অভিযান জোরদারের হুঁশিয়ারিও দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। অভিযানে ঈদগাঁও থানা পুলিশের একটি দল সহযোগিতা করে। জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের ২৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে গরিব ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর গোলপাহাড় মোড়ে সংগঠনের চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক শেখ আলাউদ্দিনের সভাপতিত্বে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি এম গিয়াসউদ্দিন খোকন। এছাড়া নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সভাপতি শাহজালাল উদ্দিন লিটন, সুলতান মাহমুদ পলাশ, সাংগঠনিক সম্পাদক খলিলুল্লাহ চৌধুরী সাকিব সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম মহানগর রিকশা শ্রমিক দলের উদ্যোগে শীতার্ত ও অসহায় শ্রমিকদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল নগরীর ১৬ শহর ২ নম্বর গেটে একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এ কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরুল্লাহ বাহার। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সভানেত্রী মনোয়ারা বেগম মনি। চট্টগ্রাম মহানগর রিকশা শ্রমিক দলের সভাপতি আফতাব হোসেনের সভাপতিত্বে কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ মোর্শেদ আলম সহ অন্যান্যরা। এ সময় বক্তারা শীতার্ত শ্রমিকদের পাশে দাঁড়াতে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। গাউসুল আজম সৈয়দ আহমদ উল্লাহ মাইজ ভান্ডারীর দ্বিশত জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে চট্টগ্রামের আঞ্জুমানে মোতাব্বেইনি গাউসে মাইজ ভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আগ্রাবাদে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ হোসেন রাইফ নুরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন আঞ্জুমান কেন্দ্রীয় পরিষদের সহ সভাপতি সৈয়দ হোসেন সাইফ নিহাদুল ইসলাম সহ অনেকে। সভায় গাউসুল আজম মাইজ ভান্ডারীর জন্মবার্ষিকী উপলক্ষে ধারাবাহিক জিয়ারত কাফেলা, তাসাউফ কোর্স আয়োজন সহ বছরব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আগামী নির্বাচন হবে বাংলাদেশের অগ্রযাত্রা নির্ধারণের নির্বাচন, মন্তব্য সালাউদ্দিন আহমেদের। এবং কাপ্তাই হ্রদ নিয়ে বিশেষ পরিকল্পনা করা হবে, জানালেন দীপেন দেওয়ান। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।